নমস্কার, বিদেশের দিনযাপনে আরো একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। আজ আমাদের ক্যাম্পিং ডে। সকালে উঠে জানলা দিয়ে বাইরেটা দেখি রাস্তায় জল জমে আছে। গতকাল রাতে বেশ ঝমঝমিয়েই বৃষ্টি হলো। আজ সারাদিন রোদ্দুর হবার কথা আছে, জানি না ক্যাম্প সাইটটা শুকনো পাবো কিনা। বিকেলে আজ জঙ্গলে বসে আলু কাবলি খাওয়া হবে ঠিক করা হয়েছে। আমাদের ক্যাম্পিং অভিযানের প্রথম মেনুতেই তাই আছে। ছোলা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। দুই ফ্যামিলি যাচ্ছি তো, বন্ধুরা মিলে কাজগুলো ভাগাভাগি করে নিয়েছি। তাড়াতাড়ি লাঞ্চ করে নিয়ে বেরোনো। আমাদের বাড়ি থেকে জায়গাটা দু ঘন্টার রাস্তা। প্যাকিং সব হয়েই গেছে। আইস বক্স প্যাকিংটা একদম শেষ কাজ। বেশিক্ষণ ঠান্ডা রাখতে বরফ দিয়ে জিনিসগুলো ভরে নেওয়া হলো। সবই তো বাড়ি থেকে গুছিয়ে নিয়ে যাওয়া, কিছু বাদ পড়ে গেলে আর পাওয়া যাবে না। গ্রসারি স্টোর্স পাবো না ধরে রেখেই বেরোনো।
ওরা এগিয়ে গেছে, জিনিসপত্র অনেক কিছু তুলতে হবে তো, চলুন যাই।
নিমোকে দেখুন, ওর পছন্দের টেডিটাকে নিয়েছে, রাতে জড়িয়ে শোবে বলে। সেও নাকি প্রথমবার ক্যাম্পিং যেতে চায়। রাস্তাঘাট শুকিয়ে গেছে একদম দেখতে পাচ্ছি, ঝলমলে দিন। আজ দুপুর দুটো থেকে আগামীকাল দুপুর দুটো পর্যন্ত বুকিং, আপনাদের আগেই বলেছি। প্রথমবার বলে একদিনেই বুকিং করা হলো। একটা অভিজ্ঞতা হয়ে গেলে বোঝা যাবে ব্যাপারটা কিরকম হয়। আমরা এসেই গেছি সিব্বাল পয়েন্ট ক্যাম্পিং গ্রাউন্ডে। সিমকো লেকের পাড়ে বিশাল জায়গা জুড়ে এরিয়াটা। ভিতরে ঢুকেই রেজিস্ট্রেশন অফিস, ওখানে বুকিং কনফার্মেশন নিয়ে আমরা ক্যাম্প সাইটে চললাম। এখানে মোট নশো পঁয়ষট্টিটা ক্যাম্প গ্রাউন্ড আছে নাকি। রাস্তায় আস্তে আস্তে আমাদের আলোচনা হচ্ছিল, রাতের বেলায় জঙ্গলের মাঝে ভাল্লুক আসলে কি কি করব আমরা, এবং আরো কত কি। নশো পঁয়ষট্টিটা ক্যাম্প গ্রাউন্ড শুনে খুব ভরসা পেলাম। আমাদের লোকেশনটা ক্যাম্প গ্রাউন্ডের অনেকটাই মাঝখানের দিকে, তাই ভল্লুকটা মনে হয় অতটা সাহস করে উঠতে পারবে না। জঙ্গলের মাঝে মেন রাস্তা থেকে গাছের ডালের মতো সরু রাস্তা বেরিয়ে এগিয়ে গেছে। সেই রাস্তার দুপাশে কিছু কিছু দূরত্বে খোলা জায়গাতে একটা বেঞ্চ আর বারবিকিউ গ্রিলার বসিয়ে ক্যাম্পিং স্পট করা। নাম্বার অফ টেন্টের ওপর ডিপেন্ড করে ক্যাম্প সাইটের সাইজ। আমাদের ক্যাম্পিং স্পটটা দুটো টেন্টের জন্য অ্যালাউ এবং একটা গাড়ি, আর একটা গাড়ির পারমিশন এন্ট্রান্স গেটের কাছে করিয়ে আমরা ভেতরে এসেছি। এছাড়াও দেখলাম ক্যাম্প সাইটে ঢোকার কিছুটা আগেই অ্যাডিশনাল কার পার্কিং এরিয়াও আছে। সরু রাস্তা দিয়ে এগিয়ে আসতে থাকলে প্রতিটা নাম্বার দেয়া ক্যাম্প সাইট চোখে পড়ল। আমরা রাস্তার শুরু থেকেই এক দুই তিন এরকম করে এগিয়ে এলাম। আমাদের স্পট নাম্বার তেরো। তিন চারটে স্পটের পরপর একটা করে ওয়াটার ট্যাপ লাগানো আছে দেখতে পাচ্ছি। এই জলটা খাওয়া বাদ দিয়ে সব রকম ভাবেই ব্যবহার করা যেতে পারে।
এক নাম্বার ক্যাম্প গ্রাউন্ডের পাশেই গলিটার শুরুতে এইরকম দুটো ওয়াশরুম করা আছে। আমাদের স্পটে এসে দেখলাম সব জল এখনো শুকোয়নি মাটির। তারই মধ্যে শুকনো জায়গা দেখে দুটো টেন্ট টাঙানোর কাজ চললো। সবাই মিলে যে যার মতো হেল্প করার চেষ্টা করলাম।
ওই জয়েন্টটায় হাত ধর, হ্যাঁ জয়েন্টটা ধরে থাক।
হয়ে গেছে, অল ডান। ব্যাস, এবার আমরা কি করব, আস্তে আস্তে এটাকে তুলবো এক সাইড দিয়ে। তুলো তো,
ওই ওটাকে আস্তে করে হাতে লেগে যেন যেন পারফেক্ট, ব্যাস ছেড়ে দাও।
লাউড স্পিকারে গান চলতেই বাচ্চাদের আরো আনন্দ বেড়ে গেল।
এবার আরেকটাতে শুরু হচ্ছে।
দুপুর দুটোর মধ্যেই আমরা এখানে পৌঁছে গেছি। টেন্ট টাঙানো চলতে থাকলো, আরেক পাশে আমরা আলু কাবলির ব্যবস্থা শুরু করলাম।
আচ্ছা ট্র্যাশটা বার করে দাও না, ব্যাগের ভেতরে একটা আছে। হুম, মশলা লাগবে। নুনটা উপরে দেওয়া হলো বলে আমার মনে হয়।
নুনটা দিইনি
আর একটু কড়াই দিই। হ্যাঁ
নুন দিই।
দাও।
টেন্ট তৈরি, আলু কাবলি প্রিপারেশন, নাচ গান খেলা সব নিয়ে ক্যাম্পিং জমজমাটি শুরু হলো।
আগে তুই আরে মার্শমেলো এনেছো?
হ্যাঁ একদম মার্শমেলো মানে ডেজার্ট হবে।
রান্না করে পুরো করা হবে।
এদিকে টেন্ট টাঙানো শেষ, আমাদেরও সন্ধ্যের জলখাবার রেডি হয়ে গেছে। চলুন আপনাদেরকে টেন্টের ভেতরগুলো দেখিয়ে আনি। টেন্টের ভিতরে এয়ার ম্যাট্রেস ফোলানোর কাজ চলছে এখানে। মেশিন লাগিয়ে আট দশ মিনিটও লাগলো না, ম্যাট্রেসটা রেডি হয়ে গেল।
একটু মোটা মোটা একটু পিস করে দিলে না তাড়াতাড়ি আগুন জ্বলতে ভালো।
তাঁবুর ভিতরে এবারে বেডিংটা রেডি করে ফেললেই আমাদের একটা বড় কাজ শেষ হবে। সবাই মিলে হাত লাগিয়ে এক দেড় ঘন্টার মধ্যেই তাঁবু ঘর তৈরি আমাদের।
এরকম গাড়ি থেকে আওয়াজ আসছে, গান
ব্যাটারি শেষ।
প্রথম মেনুতেই ক্যাম্পিং কমিটি বাজিমাত করে দিয়েছে। সুস্মিতা বাচ্চাদের জন্য পিৎজাও বানিয়ে এনেছিল, ওদের সারপ্রাইজ ছিল এটা।
হ্যাঁ ঠিক আছে।
বাচ্চাগুলো আজ সবার সঙ্গে আলু কাবলি অল্প করে করে টেস্ট করলো।
আমাদের বডি জানিস সেভেন্টি পার্সেন্ট জল।
পরিবেশের গুণে দুজনেই পিৎজা আলু কাবলি তাড়াতাড়ি শেষ করে ফেললো।
আরে একটা পাখি ব্লু যমুনা
জঙ্গলের মাঝে অনেক পাখির কিচিমিচির সঙ্গে কানাডার ফেমাস ব্লু জে পাখিও কটা চোখে পড়লো। যতক্ষণে ওদেরকে ক্যামেরা বন্দি করতে যাব তারা আর পোজ না দিয়ে পালিয়ে গেছে।
না না, তোমরা যে যাচ্ছ ট্যাপ অব্দি হেঁটে, সে ব্যাপারটাও তো দেখাতে হবে।
জলের ব্যবস্থা থাকবে না ধরে রেখেই আমরা বেরিয়েছিলাম। জল পেয়ে যাওয়াতে তার সদ্ব্যবহার তো করতেই হবে। কিছু কন্টেনার ওখান থেকে ধুয়েও নেওয়া হলো। বেশ পিকনিক পিকনিক ব্যাপার স্যাপার, মন্দ লাগছে না।
হ্যাপি?
কতটা
এত
বাড়ি যাবি?
আবার রাখা বেরিয়ে যাবে।
কি তোর কি খবর রে? জুস শেষ? চল চলে যাই বাড়ি নিমো।
হ্যাঁ, জুসও শেষ হয়ে গেছে, চিপসও শেষ হয়ে গেছে, যা খেয়ে কি হবে বাড়ি।
হ্যাঁ, ও it's okay, it's it's okay.
করছি,
আমি একটু দেখবো কি করছো তোমরা।
কালার করছি।
আচ্ছা একটু দেখি, একটু ভিডিওতে রাখি তাহলে।
চলো কাঠটা নিয়ে আসি।
আমরা এবার পুরোপুরি নিখাদ আড্ডার মোডে চলে গেলাম।
ওরা মনে হচ্ছিল জানি ভিডিও ব্যাগ নিয়ে গেছে।
চলো যাবি কাঠ আনতে?
চলো, একদম একদম।
না না তোমাদের যেতে হবে না।
যাই না। ওই
বর দুজন চলল দা কাটারি নিয়ে আগুন জ্বালানোর কাঠের ব্যবস্থা করতে। না, এখানে দা কাটারির কোনো ভূমিকা নেই, মজা করলাম। ক্যাম্পিং সাইটের ভিতরের স্টোর থেকে আগুন জ্বালানোর সব রকম উপকরণই পাওয়া যায়। এখানের স্টোরটা আটটার পর বন্ধও হয়ে যায়, তার আগেই সব তুলে নিতে হবে। বাইরে থেকে কাঠ কিনে আনা যাবে না, এটাই এই ক্যাম্প সাইটের রুল। ওরা কাঠ আনার পর জানতে পারলাম ছোট ছোট আগুন ধরানোর কাঠগুলোকে কিন্ডলিং বলে। আগুন ধরানোর জন্য ফায়ার স্টার্টারও পাওয়া যায়। আর আগুনটা ধরে গেলে তারপরের কাঠগুলোকে ফায়ার উড বলে।
হুম, ঠিক আছে।
এইসব জেনে ক্যাম্পিং এর কাঠ নিয়ে জ্ঞান দেবার ভান্ডার বেশ পরিপূর্ণ হয়ে গেল মনে হচ্ছে।
ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো কেন এখানে কাঠবিড়ালি আছে তো, ধরে নাও কাঠবিড়ালি কাঠ কেটে দেবে।
উলু দিতে হবে নাকি?
বাচ্চাদেরকে বলি না যে ছোট কাঠ নিয়ে আয়, ছোট কাঠ দিয়ে বেস বানাই, ওরা এবার ওটার জন্য ওরা ছোট ছোট কাঠ বিক্রিও করছে।
হ্যাঁ। ও তাই?
And that is called kindling.
ও ওই তো ছোটগুলো, হ্যাঁ।
ওই সে মনে হয় চারকোল জ্বালানোর সময় বলেছিলাম যে ছোট ছোট কাঠ নিয়ে আয়, নিচে একটা বেস বানাতে হয়। ওটা পাঁচ টাকা পঁচাত্তর, এটা ন টাকা পঞ্চাশ।
আমাদের আজ বিকালেও লেকের পাড়টায় ঘুরে আসার প্ল্যান হলো।
বড় বড় রাম
একটু জলের ধারটাও দেখে আসা যাক আজকেও। ব্রেকফাস্ট করে নিয়ে কাল সকালটা ওখানেই কাটানোর প্ল্যান আছে যদিও।
ব্যাগটা খালি করতে হবে।
এখন সন্ধে ছটা মতো বাজে ঘড়িতে। গরমকালের মাঝ হলে এই সময়টাতে জলে নামাটা কোনো ব্যাপার নয়, ভালো রোদ্দুর থাকে। এখন সেপ্টেম্বরের প্রথম উইক পড়ে গেছে তো, আর আলো থাকলেও ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হচ্ছে, তাই বাচ্চাদেরকে অল্প করে খেলার কথাই বলা হলো। সেই তো অল্পটা শেষ করাতেই আমাদের অনেক কালঘাম ঝরে যাবে। প্ল্যান হলো কাঠ সাজিয়ে যাওয়া হোক, এসেই আঁচ দিয়ে রান্না শুরু হবে। লেকে যাওয়ার আগে বাবা দুজন মিলে বাচ্চাগুলোকে নিয়ে কাঠটা সাজিয়েই ফেললো। জলের পাশটা খুবই আরামদায়ক লাগছে।
বছর ফলসের সময়।
জঙ্গলের মাঝ থেকে বুঝতেই পারছিলাম না লেকের পাশে এত মানুষ ভিড় করেছে।
দেখো যখনই
এখানে এসে মনে পড়লো আমরা তো ক্যাম্প সাইট ফাঁকাই পাচ্ছিলাম না।
হ্যাঁ,
স্কুল খোলার আগে লাস্ট উইকেন্ডটা অনেকেই সিম্পল পয়েন্টে বিচে এসে গেছে। বাচ্চাগুলো বালি জল নিয়ে কিছুক্ষণ খেললো। এখানে প্লেগ্রাউন্ডও আছে, ওদেরকে কাল ওটা পেন্ডিং রাখার জন্য রাজি করানো গেছে। আমরা জলের পাড়ে আড্ডা দিলাম, একটু পালা করে করে লেক সাইডটা ঘুরেও এলাম। সিমকো লেকটাও খুব বিশাল লেক, পরিষ্কার জল, রোদ্দুরের ছায়া পড়ছে, খুব সুন্দর লাগছে।
এতক্ষণে পরিশ্রমের একদম ফল পেয়ে গেছে।
বাবা, আমি চোখ খুলে ব্লিঙ্ক না করে থাকতে পারছি না।
আমাদের ঘুম পেয়েছে, চল এবার বাড়ি যাবো।
না পেলেও ঠান্ডা ঠান্ডা লাগে। মানে কোন বাড়ি?
এবার আমরা বাড়ি যাবো। হ্যারিসটা
না না, না প্লিজ। আমরা থেকে গাড়ি।
তাঁবু বাড়ির কাছে ফিরে এসেই আগুন জ্বালো অভিযানের শুভ উদ্ঘাটন করা হলো।
আর তুই এবার তুই চলে আয়।
আমাদের দুজন প্রধান অতিথিদের দিয়েই লাইটার জ্বালানোর কাজটা করানো হলো।
এবার যা হবে এবার ছড়িয়ে যাবে।
ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে। উনুন রেডি। আমাদের ক্যাম্পিং কমিটি সবই কিন্তু টাইমে টাইমে ব্যবস্থা করে দিচ্ছে। আঁচও রেডি, সন্ধে হচ্ছে, সন্ধেবেলা চাটা হলে তো জমেই যাবে। সঙ্গে সঙ্গে চায়ের ব্যবস্থা করা শুরু। পাশাপাশি শেফরা আবার রাতের খাবারের ব্যবস্থা শুরু করে দিয়েছে দেখুন।
সাবাস গৌরব, সাবাস।
আমাদের চা কালার ছাড়তে শুরুও করে দিয়েছে।
চিনি দিতে হবে।
এখানে স্ন্যাক্স চলছে।
মেকারে আমরা বারবিকিউ মেকারে কবে করব?
এই তো এইবারই তো শুরু হবে।
বারবিকিউ মেকারে
পাতা চা এনেছিলাম, জল গরম হয়ে যেতেই একটু ভিজিয়ে নামিয়ে নেওয়া হলো। বিকেল গড়িয়ে সন্ধে হচ্ছে, চারপাশে অন্ধকার নেমে আসছে। আশেপাশের ক্যাম্পসাইটের মতো আমাদের ক্যাম্পসাইটেও টিম টিম করে লাইট জ্বলে উঠল।
আহা, কি দৃশ্য!
একটা চাও তুমি অনেক দিন খাও। তুমি কি একটা চাও আপনি প্লিজ?
কি গো,
মাম্মা,
মানে এই দৃশ্যটা দেখার জন্যই যেন বেঁচে আছে এরকম মনে হচ্ছে, ফিলিংটা এরকমই আসছে।
তোমারটা কি কালার নিলে?
হ্যাঁ, আমারটা পিঙ্ক।
তোমারটা কোথায়? পিঙ্ক। আমরা আমরা তিনজন পার্পল, আর আমরা দুবার খেয়েছি।
পরিবেশটা অনেকটাই ঠান্ডা, আগুনের সামনেটা এখন বেশ আরামদায়ক।
আর তো ওরা যেরকম গুন্ডামি করছিল আমরাও পেরেছি।
লাউড স্পিকারে পুরনো বাংলা গান, ওপরে খোলা আকাশ, ঘন জঙ্গল, তার মাঝে উনুন জ্বালিয়ে পুরানো পুরানো খেলা।
চিকেন গুলো একটু সাদা অবস্থায় দিলে ভালো হতো না?
বাচ্চা বড় সবাই প্রচন্ড খুশি।
একদম। ও যা দেখতে লাগছে না।
লাইটের অ্যাঙ্গেল ঠিক আছে? এই মনে হচ্ছে একটা খেয়ে নেবে।
হ্যাঁ সত্যি তাই। হ্যাঁ,
এখন ঘড়িতে নটা চল্লিশ, আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে।
হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাস তুলে।
আমরা বাচ্চাগুলোর আর একটা সারপ্রাইজের ব্যবস্থা করেছিলাম।
happy Diwali, happy barbecue, happy camping, happy.
ওদেরকে বিশাল সারপ্রাইজ দিয়ে অন্ধকারে ফুলঝুরি জ্বালানো হলো।
দুজনে এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলো হ্যাপি ক্যাম্পিং।
রান্নার মাঝে ওদেরকে যখন বলা হলো গেস
Happy
ওইদিকে ক্যামেরা।
করতে বলতো কি হবে, মার্শমেলো পোড়ানোর কথা ভেবেছিল ওরা।
camping, happy camping.
Guys, now it's time time to make some fire.
বাচ্চাগুলো অনেকক্ষণ থেকেই wait করছে আমাদের রান্না কখন শেষ হবে আর ওরা মার্শমেলো রোস্ট করবে। বাচ্চাদেরকে রাতের খাবার দিয়ে দেয়া হয়েছে। গল্প, খাওয়া, গান সবই থাকলো আজকের ডিনারে।
কাঁচি আছে হাতের কাছে?
হ্যাঁ
কারোরই আর আগুনের সামনে ছেড়ে উঠতে ইচ্ছা করছে না।
আগুনের কাছে ধরবে, আগুনের ভেতরে নয়।
পেট ভরে গেলেও মন যেন ভরছেই না। উঠলেই তো আজকের রাতটা শেষ হয়ে যাবে।
আগুনের কাছে, ভেতরে নয়।
পেট ভরতেই খুদেগুলোর চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
করছি দেখো,
ডেজার্টের মার্শমেলোটা ওরাই করতে চায়।
হ্যাঁ, আমি হলুদ হয়ে গেছে গাটা।
বোঝা যাচ্ছে না।
আলো তাই নিভে গিয়েছিল।
Next গান হু হু ছাড়া।
আগুন প্রায় শেষের দিকে, মার্শমেলোটা করেই শোবার ব্যবস্থা শুরু হলো।
তারপর যা হবে হবে। ওকে দাঁড় করিয়ে দিয়েছি ওখানে পায়ের কাছে।
কি করছে এটা? একটু ভেতরে মুখটা দেখা যাচ্ছে না, একটু যাবে? হ্যাঁ একদম একদম একদম, এই তো এই তো, এই ঠিক আছে, এই তো আমি আমি চলে যাচ্ছি ওর কাছে।
আজকে আমাদের রাত্রি হয়ে গেল। আজকের গল্প এখানেই শেষ করছি। পরের দিনের গল্প নিয়ে আবার খুব তাড়াতাড়ি হাজির হব। আপনারা ভালো থাকবেন। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।
ওই যে ওই যে ওই যে আসছে।